ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিনের বাসাটাকে কিভাবে আমরা পুলিশ স্টেশনে রূপান্তরিত করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ বিষয়টা দেখতে পাচ্ছেন। আরেকটা থানা করে দিচ্ছি, এটা মূল থানা। তো বেশি কথা বলে মূল বোর্ডে চলা যাক। দেখতে পাচ্ছেন হঠাৎ আমাদের ম্যাডাম আমাদের ধাক্কা দিয়ে নিচে ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ফেলে দেওয়ার পর ম্যাডাম নিচে এখান থেকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেলে দেওয়ার পর আমরা সুইমিং পুল থেকে আমরা উপরের দিকে চলে আসবো কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে চলে আসতেছি। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার হতে হবে। দেখতে পাচ্ছেন এই যে হঠাৎ করে আমাদের একটা লোকেশন চলে আসছে, এখানে আমাদের যাইতে হবে, এমন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না কী হয়েছে। যাই আমরা ঘরের ভিতরে যাই। দেখতে পাচ্ছেন আরেকটা আমাদের নতুন কি একটা চলে আসছে অন্যখানে। দেখতে পাচ্ছেন নতুন জায়গা, এই জন্য এই যে কেকটাটি আবার চলে আসতেছি। ওটাও দোতলায় আছে, দেখতে পাচ্ছেন দোতলায় আছে কেকটাটা, এখানে নিচে চলে আসতেছে। এই যে কেকটাটি দেখতে পাচ্ছেন এখান থেকে বাড়ি যাবে মনে হয়। কেকটাটি দেখি, এই যে ফ্র্যাঙ্কলিন কেকটাটা দেখতে পাচ্ছেন। ওই রুমে দেখতে পাচ্ছেন একটা মানুষ এই যে এখান থেকে বাইকটা নিয়ে চলে যাচ্ছে বাইরে। দেখতে পাচ্ছেন এই যে গেটটা খুলতেছে, দেখতে পাচ্ছেন এবার চলে আসছে এবার অন্য একটা জায়গা। দেখতে পাচ্ছেন এইখানে দেখি এটা তো পুলিশ স্টেশন। দেখতে পাচ্ছেন এখানে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের ভিতরে চলে যাচ্ছে। এই যে ফ্র্যাঙ্কলিন এটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে পুলিশগুলোকে কী করে পুলিশের কাছে চলে এসে, আমি বুঝতে পারছি না পুলিশগুলোর সাথে কি মারামারি করবে নাকি, আমি বুঝতে পারছি না। ও ভাই পুলিশকে তো ঘুষি দিয়ে দিচ্ছে, আর অনেকগুলো পুলিশ ওর উপর আক্রমণ করতে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে সবগুলো পুলিশ ওর উপর আক্রমণ করে দিছে। ও কি একলা পাবে এই পুলিশগুলোর সাথে? এই যে ফ্র্যাঙ্কলিনের দেখতে পাচ্ছেন, ফ্র্যাঙ্কলিন দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্র্যাঙ্কলিন দৌড়ে চলে যাচ্ছে বাঁচার জন্য। দেখি ওরা কি পায় কিনা। এই যে ফ্র্যাঙ্কলিনকে ধরতে দেখতে পাচ্ছেন এই যে চলে আসতেছে, আর ফ্র্যাঙ্কলিন তো দূরে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ও কি বাঁচতে পারে কিনা পুলিশের হাতে। দেখতে পাচ্ছেন এইখান থেকে তো এটা তো জেলের ভিতরে ঢুকে গেছে ফ্র্যাঙ্কলিন। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে পুলিশগুলোর সাথে আবার মারামারি হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা পুলিশকে মেরে ফেলছে। দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন এবার কি ওকে মারতে পারে কিনা, একেও মারে ফেলছে। দেখি আর কতগুলো পুলিশ আছে। দেখতে পাচ্ছেন দুইটা পুলিশকে মারা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকগুলো পুলিশ আছে, এদেরকে আমাদের মারতে হবে। দেখি এগুলা আমরা মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন একটা লাঠি নিয়ে নিছি ওদেরকে মারার জন্য। দেখতে পাচ্ছেন এই যে দরজা খুলে আমরা ওদেরকে মারতেছি। দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমাদের মারে ফেলছে। দেখতে পাচ্ছেন এইদিকে ফ্র্যাঙ্কলিন দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিনের কাছে একটা কল চলে এসেছে হেড অফিস থেকে, যে ফ্র্যাঙ্কলিনের একটা ক্যারেক্টার জেলে আছে। দেখতে পাচ্ছেন তার জন্য এই যে ফ্র্যাঙ্কলিন চলে যাচ্ছে ওইদিকে, দেখতে পাচ্ছেন। এই যে পুলিশ স্টেশনে চলে গেছি। পুলিশ স্টেশনে যাওয়ার পর পুলিশকে সব কিছু বলছে, পুলিশের সাথে ফ্র্যাঙ্কলিন চলে যাবে ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারকে উদ্ধার করতে, দেখতে পাচ্ছেন। এই যে পুলিশকে নিয়ে সাথে চলে যাবে ফ্র্যাঙ্কলিন ও পুলিশ যাওয়ার পর দেখি ওই পুলিশগুলা ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারকে ছেড়ে দেখি না, দেখতে পাচ্ছেন। আমরা চলে যাচ্ছি এই যে পুলিশকে নিয়ে, আমার গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছেন। এই সামনে আমরা হেড অফিসের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। গাড়িটা নিয়ে নিছি, আমরা অতি দ্রুত চলে যাচ্ছি, কারণ আমাদের কাছে জরুরি ফোন চলে আসছে, তার জন্য আমরা এই পুলিশটাকে নিয়ে নিছি, নাহলে আমরা নিয়ে আসতে পারতাম ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারকে, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি এই যে হেড অফিসে, দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, দেখতে পাচ্ছেন। পুলিশ স্টেশনে আসার পরে এইটা আছে হেড অফিস, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ভিতরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কত এরিয়া বড় আমাদের পুলিশ স্টেশন হচ্ছে কি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ভিতরে চলে গেছি। এই যে পুলিশগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা পুলিশ আসার পর সামনে যতগুলো পুলিশ ছিল সবগুলো দাঁড়ায় গেছে। আর আমি দেখতেছি ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টার কোথায় রাখছে, দেখতে পাচ্ছেন। আমরা চার পাশে যতগুলো জেল আছে সবগুলোকে আমরা দেখতেছি কোথায় রাখছে। এই যে এখানে রাখছে ক্যারেক্টারকে, এখান থেকে আমরা নিয়ে চলে যাবো, দেখি ওকে কি উদ্ধার করতে পারি কিনা, ওই পুলিশটাকে কেউ নিয়ে যাইতে পারে কিনা আমাদের সাথে, দেখি। ওদেরকে সম্পূর্ণ বোঝাচ্ছি, ওরা ভুল করে ফেলেছে, তার জন্য ওরা দেখি আমার ওই যে ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারকে ছেড়ে দেখি না, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ওদেরকে বোঝাচ্ছি আমি আর পুলিশটি, দেখি এখন কি ছেড়ে দেয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ থেকে বোঝাচ্ছি এই পুলিশগুলোকে, দেখি ছেড়ে দিছি। এবার ওরা ছেড়ে দিছে, আর শেষ হুমকি দিয়ে দিছে। আর ওরা একটা সত্য আছে, এই যে পুলিশ স্টেশনে এগুলো পুরাতন হয়ে গেছে, টেবিল চেয়ারগুলো পুরাতন হয়ে গেছে, এগুলা যেন আমরা চেঞ্জ করে দিই তার জন্য বলতেছি। এই যে পুলিশকে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে। পুলিশ স্টেশনের সবগুলায় আমরা পরিবর্তন করে দিয়ে দেবো, নতুন নিয়ে আসবো। তার জন্য আমাদের একটা game কমপ্লিট করতে হবে, দেখতে পাচ্ছেন। আমাদেরকে সম্পূর্ণ বিষয়টা বলে দিচ্ছে। এখনই আমরা এই টেবিল চেয়ারগুলো নিয়ে আসতে চলে যাবো, দেখতে পাচ্ছেন। আমরা পুলিশ স্টেশন থেকে চলে যাচ্ছি। এই যে আমরা একটা গাড়ি নিয়ে নিছি, গাড়ি থেকে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে লোকেশনের দিকে চলে যাব, কারণ আপনাদেরকে আগে বলছিলাম পুলিশ স্টেশনের জন্য টেবিল চেয়ারের দরকার, তার জন্য আমরা এই যে গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। এই যে আমরা চলে যাব, লোকেশন আগে দেখব, তারপর লোকেশন অনুযায়ী আমরা এগুলোর যত কিছু লাগে, সোফা, টেবিল, চেয়ার যত কিছু লাগে আমরা সম্পূর্ণ নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমরা অন্য একটা শহরে চলে আসছি, এখানে আমরা সার্চ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানেও উপরে আছে, এগুলো আমরা এই একটা game কমপ্লিট করার পরে এগুলো নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। এই যে আমরা গেমটি কমপ্লিট করার জন্য বাইকটা নিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। গেমটি কমপ্লিট করাতে এই যে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমাদের অতি তাড়াতাড়ি গেমটি কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের সম্পূর্ণভাবে এই যে ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারকে ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা উপরে দিয়ে চলে যাচ্ছি, আমরা আপনাদের দেখানোর সুবিধাতে একটু গেমটি স্কিপ করে দিয়ে দেবো, যেন আপনাদের দেখাতে অনেকটা দেরি লেট না হয়। দেখতে পাচ্ছেন আমরা একটু গেমটি স্কিপ করে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। রাস্তা দেখতে পাচ্ছেন কেমন সুন্দর, দেখতে পাচ্ছেন যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর রাস্তাটা। এখান থেকে একটু কিছু হলে আমরা নিচে পড়ে যাবো, দেখতে পাচ্ছেন। আবার এখানে সিঁড়ি দেওয়ার কী দরকার ছিল, দেখতে পাচ্ছেন। তবুও এখানে সিঁড়ি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আবারও অনেক সাবধানে যাইতে হবে। এখানেও একটু আমরা একটু ভিডিওটি স্কিপ করে দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন, কারণ এই বাইকটা এখানে আটকে এসে আর এখানে যাওয়াতে অনেক কষ্ট হবে, তার জন্য আমরা এটা স্কিপ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো পাকা ঘোরাঘুরি করতেছে। এখান থেকে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন একসাথে কতগুলো পাকা ঘোরাঘুরি করতেছে। এখান থেকে আমরা নিচে পড়ে গেছি, যখন আমরা আবারও এটা কমপ্লিট করবো। দেখতে পাচ্ছেন কতগুলো পাখা একসাথে ঘোরাঘুরি করতেছে। এই যে এখানে আমাদের পার হয়ে যাইতে হবে, তাহলে আমরা পার হতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে তো অদৃশ্য রাস্তা, এখান থেকে আমরা চলে আসছি। এই যে সামনের দিকে এই যে পাখাগুলো কেমন করে ঘুরতেছে। এই যে উপরের দিকে চলে আসতেছি আমরা, দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের উপরের রাস্তা চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে রাস্তা চলে আসছি। এখান থেকে আমাদের পেয়ে গেছি সম্পূর্ণ টেবিল চেয়ার এবং খাট। আমরা পুলিশ স্টেশনে নিয়ে চলে যাবো এগুলাকে। দেখতে পাচ্ছেন আমরা পুলিশ স্টেশনে চলে আসছি। এগুলো এখনই আমরা পুলিশ স্টেশনে নিয়ে চলে আসবো। এই যে পুলিশগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D পুলিশটাও এখানে আছে, যেটা ফ্র্যাঙ্কলিনের কেকটারকে ছুটে আনার জন্য সাহায্য করছিল। যেখানে দেখতে পাচ্ছেন এখানে চলে আসি আমরা সম্পূর্ণ টেবিল চেয়ার এবং সোফা সব কিছু আমরা এগুলো পরিবর্তন করেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিবর্তন করা শেষ আমাদের। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠাউন। দেখা হবে এমন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। Good bye.